রাজকুমার দেবব্রত যেমন রূপবান, তেমনই তার গুণেরও শেষ নেই। সব রাজকুমারকেই তো যুদ্ধবিদ্যা শিখতে হয়। দেবব্রত সব রকম অস্ত্র চালনায় আর সকলের চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠলেন। তিনি মহর্ষি বশিষ্ঠের কাছে শিক্ষা করেছেন বেদাদিশাস্ত্র আর পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা। শুক্রাচার্য আর বৃহস্পতি যে সমস্ত শাস্ত্র জানেন, তাতেও তার প্রতিষ্ঠা। অর্থাৎ এই রাজকুমার যেমন জ্ঞানী, তেমনি বীর। একে নিয়ে রাজা শান্তনুর গর্বের শেষ নেই। শান্তনুর পরে দেবব্রতই হবেন রাজা। তাই তার নাম যুবরাজ হিসাবে ঘোষণা করে দেওয়া হল। তারপরেই হল একটা কাণ্ড। রাজা শান্তনুর মনে যতই সুখ থাকুক, একটা দুঃখ ছিল। তার যে কোনো রানী নেই। তার রানী গঙ্গা তো চলে গিয়েছেন অনেক আগেই। রাজা সেই জন্যই মাঝে মাঝে একা একা ঘুরে বেড়ান। একদিন তিনি যমুনা নদীর ধারে এক জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে কিসের যেন গন্ধ পেলেন। ভারী সুন্দর গন্ধ, কোথা থেকে গন্ধটা আসছে? খুঁজতে খুঁজতে রাজা দেখলেন নদীর ঘাটে একটা নৌকার উপর বসে আছে একটি মেয়ে। তার গা থেকেই কোনো অচেনা ফুলের তীব্র গন্ধ ভেসে আসছে। খুব অবাক হয়ে শান্তনু তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন,
তুমি কে? এখানে বসে আছো কেন?
মেয়েটি বলল,
আমার নাম সত্যবতী। আমি ধীবর কন্যা। আমার এই খেয়া নৌকায় আমি মানুষদের এপার ওপার করি।
ধীবর মানে যারা মাছ ধরে, এখন যাদের বলে জেলে। তাদের গায়ে মাছ মাছ গন্ধ হয়। তাই রাজা আবার জিজ্ঞেস করলেন,
তোমার গায়ে এত সুন্দর গন্ধ হল কি করে?
সত্যবতী বলল,
আগে এক ঋষি একদিন আমার এই নৌকায় যাচ্ছিলেন, তিনি আমাকে বর দিয়েছেন।
পৃথিবীর আর কোনো মেয়ের গা থেকে এত সুন্দর গন্ধ বেরোয় না। আর সত্যবতীকে দেখতেও বেশ সুন্দর। তাই রাজা ঠিক করলেন তিনি এই মেয়েটিকেই বিয়ে করবেন। তখনই রাজা গিয়ে দেখা করলেন সত্যবতীর বাবার সঙ্গে। দেশের রাজা স্বয়ং এসে একটি মেয়েকে বিয়ে করতে চাইছেন। তা শুনে তো যে কোনো মেয়ের বাবাই দারুণ আনন্দিত হন। এই ধীবরও খুশি হলেন ঠিকই, কিন্তু এর স্বার্থবুদ্ধিও খুব প্রখর। তিনি হাত কচলাতে কচলাতে বললেন,
মহারাজ, আপনি আমার মেয়েকে বিয়ে করতে চাইছেন, সে তো আমার পক্ষে মহা সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আমার একটা প্রার্থনা আছে। আপনি আগে কথা দিন, তাতে রাজি হবেন।
রাজা তো ইচ্ছে করলে যে যা চায় সবই দিতে পারেন। তবু তিনি বললেন,
আগে তোমার প্রার্থনা শুনি, তার আগে কথা দেব কি করে?
ধীবর বললেন,
মহারাজ, আমার প্রার্থনা এই যে, বিয়ের পরে আপনাদের যে সন্তান হবে, আমার মেয়ের সেই সন্তানই হবে আপনার পরে এই দেশের রাজা।
শান্তনুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। একই অদ্ভুত প্রার্থনা! কুমার দেবব্রত তার এত প্রিয়, সেও সবদিক থেকে যোগ্য, তাকে যুবরাজ বলে ঘোষণা করা হয়েছে, তারপরে সেই হবে রাজা। তার বদলে অন্য কারো কথা কি ভাবা যায়? অসম্ভব। শান্তনুর মুখখানা ম্লান হয়ে গেল। তিনি মাথা নেড়ে বললেন,
না, আমি এ প্রার্থনা মানতে রাজি নই। দরকার নেই এ বিয়ের।
শান্তনু ইচ্ছে করলে ধীবরের কথা অগ্রাহ্য করে জোর করে সত্যবতীকে বিয়ে করার জন্য নিয়ে যেতে পারতেন। রাজারা তো এরকম করেই থাকেন। কিন্তু এই রাজা অত্যন্ত ভদ্র এবং সভ্য, তিনি সেইরকম কিছু করলেন না। ফিরে গেলেন রাজধানীতে। মেয়েটিকে তার খুবই পছন্দ হয়েছিল, তাই কয়েকদিন মন খারাপ করে শুয়ে রইলেন, কারো সঙ্গে কথা বললেন না। মন্ত্রীরা সব খবর পেয়ে যান। কি হয়েছে তা তারা জেনে গেলেও এই সময় রাজাকে বিরক্ত করতে সাহস করলেন না। কয়েকদিন বাদে কুমার দেবব্রত লক্ষ্য করলেন, বাবা কয়েকদিন রাজকার্যে মন দিচ্ছেন না, বাইরে আসছেন না, কি ব্যাপার? তিনি মন্ত্রীর কাছে জানতে চাইলেন। মন্ত্রী বললেন,
কুমার, আপনার পিতার যে কারণে মন খারাপ তা দূর করার কোনো উপায় নেই। বরং কয়েকটা দিন যাক, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
দেবব্রত তবু আসল কারণটা জানার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন। সব শুনে তিনি বললেন,
এই ব্যাপার, আপনারা চলুন তো আমার সঙ্গে এক্ষুনি।
মন্ত্রী ও আরও কয়েকজনকে নিয়ে সদলবলে রাজকুমার দেবব্রত চলে এলেন সেই ধীবরের বাড়িতে। ধীবরকে নমস্কার জানিয়ে সোজা দাঁড়িয়ে কুমার দেবব্রত বললেন,
আপনি আমার পিতার কাছে কি প্রার্থনা করেছিলেন তা আমি শুনেছি। আপনি যা চেয়েছেন তাই হবে। এখানে সকলের সামনে দাঁড়িয়ে আমি শপথ করছি, আমি কোনোদিন রাজ্যের রাজা হতে চাই না, কোনোদিন সিংহাসনে বসব না। আমার এ কথা মিথ্যে হবে না।
এ কিন্তু তার বাবার আদেশ নয়। দেবব্রত নিজে থেকেই সিংহাসনের দাবি ছেড়ে দিলেন। এরকম আগে শোনা যায়নি। সকলে ধন্য ধন্য করতে লাগল। ধুরন্ধর ধীবরটি এতেও পুরোপুরি খুশি নন। তিনি বিগলিত ভাব দেখিয়ে বললেন,
কুমার, আপনি যা বললেন তার তুলনা নেই সত্যি। আপনি তো সিংহাসনের দাবি ছেড়ে দিলেন, কিন্তু আপনার ছেলেরা, তারা যদি সিংহাসন চায়?
কুমার দেবব্রত বললেন,
আমার ছেলে মানে? আমি তো এখনও বিয়ে করিনি। তাহলে শুনুন, আমি আবার শপথ করছি, আমি জীবনে কখনোই বিয়ে করব না। তাতে ছেলের প্রশ্নই উঠবে না।
তখন উপর থেকে দেবব্রতর মাথায় অনেক ফুল ঝরে পড়ল। তখনকার দিনে কেউ যদি দারুণ কোনো ভালো কাজ করতেন কিংবা সাংঘাতিক মনের জোর দেখাতেন, তাহলে আকাশ থেকে দেবতারা তার মাথায় পুষ্পবৃষ্টি করতেন। এরকম দুটো ভীষণ প্রতিজ্ঞা করার জন্য সেদিন থেকে কুমার দেবব্রতর আর এক নাম হল ভীষ্ম। এরপর সত্যবতীর বিয়ের ব্যবস্থা হল। রাজা শান্তনু ছেলের এই মহান আত্মত্যাগের কথা শুনে আনন্দে চোখের জল ফেলতে ফেলতে ছেলেকে বর দিলেন। তার ইচ্ছা মৃত্যু হবে, অর্থাৎ ভীষ্ম যতদিন বাঁচতে চাইবেন ততদিনই বেঁচে থাকতে পারবেন।